আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কোঠা ওনার মধ্যে যে সকল বাটিক স্টকে আছে আমি একসাথে দেখিয়ে দিচ্ছি, খুব অল্প কোয়ান্টিটি আছে। এটার মধ্যে হচ্ছিল ব্লু কালারটা আছে, এটা কোঠা ওনার মধ্যে পাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছিল 950 টাকা। এটা খুব সুন্দর একটা কোঠা ওনার মধ্যে, এটাও খুব কোয়ালিটিফুল। এটা পেয়ে যাবেন 1050 টাকা। এই ড্রেসটা হচ্ছে হলো, আমি ডিটেলসে প্রত্যেকটা দেখিয়ে দিব, আমি আগে দামটা বলে দিচ্ছি। অনেকে বলেন আমি দাম বলি না, আসলে বলি কিন্তু আপনারা খেয়াল করেন না। এবং এটা হচ্ছে 950-এর একটা কোঠা ওনার বাটিক, এটাও হচ্ছে হলো 950-এর কোঠা ওনার বাটিক। আর এই বাটিকটা হচ্ছে হলো 850-এর, ঠিক আছে? এখানে দামের তারতম্য আছে, এটা কিন্তু আবার 850-এর মধ্যে পেয়ে যাবেন। টোটাল হচ্ছে হলো আমার এই পাঁচটা ড্রেস কোঠা ওনার মধ্যে স্টকে আছে বাটিকের মধ্যে, আর সব সোল্ড আউট আলহামদুলিল্লাহ। আমি এই পাঁচটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল ব্লু হোয়াইট কম্বিনেশনের মোমবাটিক, তবে এটা হচ্ছিল 950-এর মোমবাটিক। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কোঠা ওনার মধ্যে পাবেন। এটা হচ্ছিল নিচের প্যানেলটা, আর এটা হচ্ছিল খুব সুন্দর করে করা বেক্সি বাটিকের মধ্যে হবে। কামিজের বডি 80+, লং হয়ে যাবে 46, 47 থেকে 48। এটা হচ্ছে লাল কালারের সালোয়ারের কাপড় দেওয়া আছে 2.5 গজ। এবং আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এটা হচ্ছে হলো স্লিপটা, এটার সাথে ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার কন্ট্রাস্টে ওনাটা হবে। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, একদিকে লাল আর একদিকে হচ্ছে হলো আপনার ব্লু কালারের কম্বিনেশন, চতুর্দিকে লাল কালারের পাইপিং করা থাকবে, টার্সেল করা হবে লাল কালারের। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা 950-এর একটা বাটিক। এটা হচ্ছিল হোয়াইট এবং হচ্ছে হলো আপনার কি বলে এটাকে, ডার্ক কফি কালার কম্বিনেশনে হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে হলো আপনার নেক পোর্শনটা, নেক পোর্শনটাতে এরকম পাবেন এবং নিচে আপনার আবার এই সেম ডিজাইনের প্যানেলটা পেয়ে যাবেন। এই যে এখানে আবার এরকম করা আছে টাই ডাই এবং হচ্ছে হলো আপনার তুলি মোম বাটিকের মধ্যে পাবেন, খুবই খুবই সুন্দর। এবং ব্যাক সাইডটাও সেম। এটা হচ্ছে 90+ বডি হবে এবং এটা লং হবে 47 থেকে 48। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন টাই ডাই বাটিকের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। এবং ওনাটা স্লিপটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হলো স্লিপটা, আর আমি ওড়নাটা এবার দেখিয়ে দিচ্ছি। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটার মধ্যে একটা কালারই স্টক হয়েছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কোঠা ওড়নার মধ্যে পাবেন। এই যে ওড়নাটা কোঠা ওড়নার মধ্যে পাবেন, খুবই সুন্দর। এই কালারটা হচ্ছে হলো একটু ব্রাউন টাইপের কালার, যার মধ্যে হচ্ছে হলো আপনার হট পিঙ্ক টাইপের হচ্ছে মোমবাটিক করা, হট পিঙ্ক টাইপের মোমবাটিক করা। এটা নিচে একটা প্যানেল পাবেন, খুব সুন্দর করে বাটিক প্যানেল। এই কাপড়টা পুরো বেক্সির মধ্যে তো খুবই আরামদায়ক হবে, বাটিক মানেই আরাম। এটার সাথে অ্যাশ কালার টাইপের একটা স্যালোয়ারের কাপড় পাবেন, 2.5 গজ দেওয়া আছে বাটিক করা। স্যালোয়ারের কাপড়টাও হচ্ছে অ্যাশ কালারের রং দিয়ে বাটিক করা। এটা হচ্ছে স্লিভের অংশটা। আচ্ছা, কামিজের বডি হবে 80+, লং হয়ে যাবে 46 থেকে 47, স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার 20 থেকে 21 ইঞ্চি। আর এই যে এটা হচ্ছে হলো কোঠা ওড়নার মধ্যে পাবেন, এটাও হচ্ছে আপনার দুই দিকে দুইটা কালারের শেড পাবেন। যেমন এক সাইডে হচ্ছে হলো আপনার সেই ব্রাউন কালারটা, আর এক পাশে হচ্ছিল অ্যাশ হোয়াইট কালারটা, ঠিক আছে। এবং চতুর্দিকে আপনার এই যে অ্যাশ কালারের পাইপেন করা আছে এবং টার্সেল ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। অনেকেই হচ্ছে হলো একদম সেম কালারের সালোয়ারের কাপড়, সেম কালারের আপনারা ওড়না চান, মানে কোনো কন্ট্রাস্ট পছন্দ করে না, তাদের জন্য এই বাটিকটা। এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, হালকা এবং ডিপ পেস্টের মধ্যে, এবং এখানে হচ্ছে হলো আপনার সুন্দর করে বাটিক প্যানেল করা আছে। এটা কিন্তু বেক্সি বাটিকের মধ্যে হবে, মোমবাটিক করা হচ্ছে হলো এটা। আর এটার সাথে স্যালোয়ারটা পাবেন হচ্ছে হলো গাঢ় একটা পেস্ট কালারের মধ্যে, স্লিভটাও পাবেন পেস্ট কালারের মধ্যে। এখানে অন্য কোনো কালার কন্ট্রাস্ট আপনারা পাবেন না। এই যে এটা হচ্ছে হলো স্লিভটা, এটা হচ্ছে হলো স্লিভটা খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে হলো স্লিভটা, এই যে এটা স্লিভের অংশ। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এই যে এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা সেম কালারের মধ্যে হবে। ওড়নার চতুর্দিকে যে পাইপেন করা আছে এটাও সেম কালারের মধ্যে হবে, এবং এটা হচ্ছে হলো সেম কালারের টার্সেল করা, মানে পুরোটাই হচ্ছে সেম কালারের মধ্যে। যারা একদমই অন্য কালারের কন্ট্রাস্ট পছন্দ করেন না তারা এই ড্রেসটা দেখবেন। সুরমা কালার আর হোয়াইট কালার কম্বিনেশনে এই ড্রেসটা হবে। বাটিকটা আড়াআড়ি করা আছে, টাইডাই বাটিক করা আছে, মোম বাটিক করা আছে, বেক্সি বাটিকের মধ্যে হবে এই কাপড়টা। খুবই আরামদায়ক, মানে গরমের মধ্যে আরামের ড্রেস বলতে বাটিকই একমাত্র বোঝায়। আর এটা হচ্ছে হলো আপনার স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড় দেওয়া আছে 2.5 গজ, পিওর কটনের মধ্যে দেওয়া আছে, অ্যাশ কালার, ডিপ সুরমা কালারের মধ্যে। আর এই যে এটা স্লিভ, স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো 19 থেকে 20 ইঞ্চি। আমি ডিটেলসে বলে দিচ্ছি যাতে কারো কোনো সমস্যা না হয় বুঝতে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা বিগ বড় হবে, 2.5 হাত পানার, 5 হাতি একটা নামাজি ওড়না হবে। ওড়নার দুই দিকে দুই রকমের বাটিক হবে, এক সাইডে হচ্ছে টাইডাই বাটিক আর এক সাইডে হচ্ছে হলো মোম বাটিক।